আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার ছোট বোনের হাতের তৈরি এই বিবিখানা পিঠার রেসিপি। চলুন দেখে নেওয়া যাক।
Hello guys, Assalamu alaikum. Today I'll make traditional Bikrampura bibikhanapitha. Let's go.
এখানে পিঠা তৈরির জন্য ডিম, ঘি, গুঁড়ো দুধ সব কিছু নিয়ে নেওয়া হয়েছে। ফার্স্টে আমরা দুটো ডিম নিয়ে নিলাম আর তার মধ্যে এক কাপের মতো চিনি নিয়ে নিয়েছি। এখন এই ডিম আর চিনিটাকে ভালোভাবে বিট করে নিতে হবে। অনেকটা আমরা কেকের যেরকম ফোম তৈরি করি সেই রকম।
বেসিক্যালি এটা বিক্রমপুরের অথেন্টিক বা ট্রেডিশনাল কোনো রেসিপি না, আমি সবসময় এটা নিজের মতো করেই বানাই। আমার অনেক বন্ধু বান্ধব যারা বিক্রমপুর থেকে বিলং করে এন্ড আমার কিছু প্রতিবেশী, আমি তাদেরকে এই পিঠাটা বানিয়ে খাইয়েছি এবং তারা খুব খুব বেশি প্রশংসা করেছে আমাকে এবং তারা আমাকে খুব রিকোয়েস্ট করেছে যে জান্নাত, তুমি এই ভিডিওটা তোমার পিঠা বানানোর অবশ্যই শেয়ার করবা। তো তাদের জন্য আজকে এই ভিডিওটা মূলত শেয়ার করা। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এবং রেসিপিটা বাসায় অবশ্যই ট্রাই করবেন। বিক্রমপুরের অথেন্টিক রেসিপি থেকে তো অনেক বেশি ভালো হবে। ফার্স্টে দিয়ে দিব এক কাপ আটা অ্যান্ড এটাকে ভালো করে হচ্ছে গিয়ে চেলে নিব। এক কাপ চালের গুঁড়া, এটা আমি হচ্ছে গিয়ে বাজার থেকে যে কেনা চালের গুঁড়াটা আছে সেটা ব্যবহার করছি। এক কাপের মতন গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি এখানে। এক টেবিল চামচের একটু কম দিয়ে দিব হচ্ছে গিয়ে বেকিং পাউডার, কোনো পরিমাণ একটু সল্ট। এগুলো ভালো করে শুকনো উপকরণ সবগুলো একসাথে মিক্স করে নিব। এটা হচ্ছে স্পেশাল যশোরের হচ্ছে কি খেজুরের গুড়। নর্মাল যেই খেজুরের গুড়টা আছে সেটা থেকে যদি আমরা এরকম অথেন্টিক গুড় ব্যবহার করি সেটার টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এটা আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন এই ডিমের হচ্ছে গিয়ে ফোম সাদা অংশের মধ্যে। সো ইয়া, দিব বড় চামচের 1 টেবিল চামচ পরিমাণ ঘি। আর হচ্ছে গিয়ে আমি যে মিঠাটা ইউজ করেছিলাম সেটা হচ্ছে গিয়ে স্প্যাচুলার সাহায্যে মিক্স করে নিয়েছি। পরিমাণ হচ্ছে গিয়ে নারকেল দিলাম। এটা যত বেশি অ্যাড করবেন তত মজা লাগবে, আরও বেশি অ্যাড করতে পারেন। অ্যান্ড এটা মিক্স করে নিব। এরপরে আমরা এখানে যতটুকু রেখেছিলাম আমাদের যেই শুকনো উপকরণ, সেই শুকনো উপকরণ সম্পূর্ণটা ঢেলে দিব। এরপর এটা মিক্স করব এবং মিক্স করার সময় আমরা এখানে কিছু লিকুইড মিল্ক আছে সেটা হচ্ছে গিয়ে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ আর 2 টেবিল চামচ পরিমাণ। আপনারা এই মিল্কটা কিন্তু আমি বয়েল করে কমিয়ে নিয়েছি, আপনারা হচ্ছে গিয়ে কমিয়ে নেবেন। এখন এটা মিক্স করব। এখানে আমি হচ্ছে গিয়ে বাটার ব্রাশ করে নিয়েছি। If you want আপনারা ঘিও ব্রাশ করে নিতে পারেন। তো এরপরে আমাদের যেই ব্যাটারটা আছে সেটা আমি এখানে ঢেলে দিব সম্পূর্ণটা।
এখন এই কেকের মিক্সচারটা আমি মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি ভালোভাবে।
এখন আমি উপরে থেকে দিয়ে দিব melted butter. If you want এখানে আপনারা ঘিও দিতে পারেন, যার যার পার্সোনাল পছন্দ। নাইফ দিয়ে এটা হচ্ছে আমি একটু মিক্স করে দিলাম উপর থেকে, জাস্ট হালকাভাবে। আমি হচ্ছে গিয়ে এটা 170 ডিগ্রি সেলসিয়াসে 30 মিনিটের জন্য বেক করে নিব। 30 মিনিটের জন্য দিয়ে দিয়েছি। 30 মিনিট পরে আমরা দেখবো এসে কী অবস্থা। বেক করা হয়ে গেছে। এখন আমি হচ্ছে এটা বের করে নিচ্ছি। Smell too much good.
এইভাবে বিবিখানা পিঠা কিন্তু আপনারাও তৈরি করতে পারেন। এই রেসিপিতে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।